তানোর শীব নদীতে আমরা অবস্থান করছি। আর এখানে ভাইরা জাল গড়ি, এটা গড়ানি জাল বলে না ভাই? জি জি জি। এই গড়ানি জালে কি কি মাছ ধরছে আমরা দেখছি। আরে মাছ আছে, বোয়াল আছে তো ভাইয়া। আরে বোয়াল আছে। আমি তাহলে তো লুট ফিশিং করা যাবে এখানে। ভাই আমি নামে আসি, ডুবে যাব না তো কাদাতে? আচ্ছা আচ্ছা, হোক নষ্ট হোক, তাও আমার এই যে আপনাদের এই যে দেখছেন তা বোয়াল মাছ, পুঁটি বোয়াল না? এইভাবে জাল গড়াতে অনেক পরিশ্রমের কাজ। আসলে আমাদের বাংলাদেশে মাছে ভাতে বাঙালি, আর এই ঐতিহ্যবাহী এভাবে নদী থেকে কিন্তু আমরা যে মাছগুলো খাই ভাইয়েরাই ধরে ধরে বাজারে বিক্রি করে। ভাই কি সাইজের পুঁটি এগুলো না?
হ্যাঁ, সাইজ
আরে সর্বনাশ। একটাই বল ভাই, একটাই পড়ছে। মানে জাল টানতে টানতে যেগুলো আর কি আসে, ওদিকে সব ছিপেও মাছ ধরছে। এই যে বোয়ালটা, এই যে, এই যে বোয়াল কি একটাই ভাই না আরো আছে পাইছে?
একটা।
জাল তাহলে কেবলই গড়ানো শুরু করলেন?
এই কিছুক্ষণ আগে।
এই নদীতে প্রচুর বোয়াল আছে না?
হ্যাঁ, বোয়াল মাছ আছে।
আচ্ছা,
চাবি জাল দিয়ে যখন মারে তখন বেশি ধরা যায়।
না এই নদীতে প্রচুর বোয়াল আছে ভাইরা বলছে তো, ভাইরা প্রায় মাছ ধরে। আমিও তাহলে লুর ফিশিং করে দিতে পারবো, আমার ব্যাগে লুর আছে। কাজী ভাই এবার লুর হবে, জবর জায়গাতে নিয়ে আসলেন।
এই যে আরেকটা কি মাছ দেখা যাচ্ছে নিচে?
ওটা পুঁটি মাছ।
পুঁটি মাছ এগুলা?
পুঁটি মাছ এগুলো সরল পুঁটি। এটাই প্রথম খ্যাপ না ভাই?
না, এর আগে দুই খাপ দিয়েছি।
পুঁটি পাইছেন?
পুঁটি পেয়েছি।
পুঁটিগুলান তো সেই রকম দারুণ সাইজের পুঁটি মাছ। আমরা দেখি আমাদের পদ্মা নদীতেও এভাবে জাল গড়িয়ে কিন্তু মাছ ধরে। নৌকাতে দুই ধারে নৌকা বেঁধে মিডিল নদীতে দিল জাল গড়ায়।
এই যে কেবল শুরু হলো, ইনশাল্লাহ ভাইরা এই মাছ ধরতেই থাকবে, ধরতেই থাকবে যতক্ষণ না তাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ মাছ পাওয়া যায়।
মাছ না রে বেটা, আস্তে তুলে কি করবো? মাছ থাকলে আস্তে দিতে ভালো লাগে।
কম পড়ছে খুব,
মাছ কম পড়ছে। ও ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ
পুঁটি মাছ,
হ্যাঁ, এটা কি পুঁটি?
সবই পুঁটি।
পুঁটি মাছের সাইজগুলো সুন্দর। তিনটে চারটে ধরা হচ্ছে।
আমরা শিবু নদী ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, ছোট একটা নদী। আসলে রাজশাহী হইতে তানোর, তানোর কালীগঞ্জ বাজার থেকে একটু দূরে। ভাইদের মাছ রাখার জন্য একটা জায়গা আছে। গাজী ভাই ব্যাগটা নিয়ে আসেন। জালে আরো মাছ আছে ভাই।